চট্টগ্রামে আসেন, একসাথে মেজবান খাই।
ঢাকায় আসেন, একসাথে কাচ্চি খাই। নোয়াখালী আসেন, একসাথে মেরাপিঠা খাই।
বগুড়া আসেন, একসাথে দই খাই।
কুমিল্লা আসেন, একসাথে রসমালাই খাই।
বরিশাল আসেন, আমরা পেয়ারা খাই।
চাঁদপুর আসেন, একসাথে ইলিশ খাই।
নাটোরে আসেন, একসাথে কাঁচাগোল্লা খাই।
টাঙ্গাইল আইসেন, একসাথে চমচম খাই।
খুলনা আসেন, একসাথে চুইঝাল খাই।
বরিশালে আসেন, একসাথে মিষ্টি খাই।
কক্সবাজার আসেন, একসাথে অনেক ধরনের সামুদ্রিক মাছ খাই। চল, কক্সবাজার চল।
নেক্সট উইকেন্ডে চল।
কিভাবে যাবি?
গাড়ি রিজার্ভ করে যাব।
আমার একটা পরিচিত কার রেন্ট সার্ভিস আছে, যোগাযোগ করে দেখি।
তাহলে তুই একটা কাজ কর, কয়েকটা গাড়ির ছবি আর ওগুলোর ভাড়া দিতে বল।
আরে, এত কিছু কিভাবে দিবে?
তুই এখনো ব্রিটিশ আমলে পড়ে থাকবি? এই দেখ, গাড়ি বুক অ্যাপ। এই অ্যাপে ঢুকে তুই বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবি অ্যান্ড বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গাড়ি বুক করে তুই চলে যেতে পারবি। সেডান, নোহা, হাইএস, কোস্টার থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবি। পিক আপ লোকেশন আর ড্রপ অফ লোকেশন, তারপর পিক আপ টাইম দিলে তুই বিভিন্ন গাড়ির অপশন এখানে পেয়ে যাবি।
তারপর?
গাড়ির ছবি, ভাড়া, ড্রাইভার পছন্দ হলে সেটা সিলেক্ট করে কনফার্ম দিলে তোর গাড়ি ঠিক সময়ে চলে আসবে। কোনো ধরনের ঝামেলা নেওয়ার দরকার নাই।
আর ভাড়া কত?
ভাড়া বেশি না, গাড়ি বুক তাদের ড্রাইভার থেকে কোনো ধরনের কমিশন নেয় না, এই জন্য ভাড়া অনেকাংশেই কম।
ওই সেরা তো, আমি এক্ষুনি ডাউনলোড করে নিচ্ছি।
শোন, বুলেট 350 কোডটা ইউজ করলে তুই পেয়ে যাবি 350 টাকা ডিসকাউন্ট।
জোস তো!
তাড়াতাড়ি ডাউনলোড কর।
রাজশাহী আসেন, একসাথে আম লিচু খাই।
সিলেট আসেন, একসাথে সাতরঙা চা খাই।
নড়াইল আসেন, প্যারা সন্দেশ খাই।
শেরপুর আসেন, অনুরাধার ছানা মিষ্টি খাই। अच्छा, अनुराधा का भाई है तू? एक का डबल करता है तू। भाई, अनुराधा के।